আসসালামু আলাইকুম এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটা বিষয় নিয়ে আমাকে বারবার কোশ্চেন করেছো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাকে বিভিন্নভাবে তোমরা নক দিয়ে বলেছো যে ভাইয়া আমরা তো বোর্ড চ্যালেঞ্জ করেছি, আমাদের কি CQ এবং MCQ দুটোটা মিলে কি পাস দিবে নাকি দিবে না? তোমাদের সেই কোশ্চেনের ইয়েতে আমি তোমাদেরকে উত্তর দিচ্ছি যে হ্যাঁ, MCQ এবং CQ মিলে পাস দিবে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো 2025-এ, অর্থাৎ এসএসসি 2025-এ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদেরকে CQ এবং MCQ দুটোটা মিলেই পাস দেওয়া হবে, কিন্তু সবাইকে পাস দেওয়া হবে না। এখানে কাদেরকে পাস দেওয়া হবে MCQ এবং CQ মিলে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব একদম A to Z, আর কাদেরকে পাস দেওয়া হবে না সেটা নিয়েও আলোচনা করব A to Z। তাই তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা ধাপে ধাপে একটু বোঝার চেষ্টা করব এবং সেই ধাপে ধাপে আলোচনা করব তোমাদের সাথে, যাতে তোমরা বুঝতে পারো যে কেন তোমাদেরকে CQ এবং MCQ-তে পাস দেওয়া হবে। যেটা তোমাদেরকে আগেই কিন্তু তোমাদেরকে ঘোষণা করা হয়েছিল যে তোমাদের CQ এবং MCQ-তে কিন্তু আলাদা আলাদা পাস করতে হবে। হঠাৎ কেন বোর্ড চ্যালেঞ্জের কারণে তোমাদেরকে MCQ এবং CQ মিলে পাস দেওয়া হবে সেটাও বিস্তারিত আলোচনা করব, আর কাদেরকে দেওয়া হবে সেটা একদম A to Z clear করে দেব। দেখো, প্রথম ধাপে আমি যদি বলি যে কাদেরকে CQ এবং MCQ মিলে পাস দেওয়া হবে, অর্থাৎ এগুলো কিন্তু যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য প্রযোজ্য হবে, ঠিক আছে? এটা আনঅফিসিয়ালি, এটা আমরা পারিপার্শ্বিক এবং যাদের সাথে কথা বলেছি তাদের সাথে কথা বলে যতটুকু আমরা বুঝতে পেরেছি সেই বিষয়ের উপর ভিত্তি করেই কিন্তু আমরা তোমাদের সাথে আলোচনা করছি এবং তোমাদের কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। তোমরা যেভাবে আমাদেরকে কোশ্চেন করছো আমরা যতটুকু পারছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তোমাদেরকে উত্তর দিচ্ছি। তারপরে যেগুলো বেশি পরিমাণে তোমরা আমাদের সাথে কানেক্টেড হয়েছো যেই কোশ্চেনগুলো নিয়ে, যার কারণে আমরা সেগুলো ভিডিও আকারে তোমাদের সাথে পাবলিশ করে শেয়ার করছি। দেখো, CQ এবং MCQ মিলে পাস দেওয়ার কোনো ওয়ে নেই পরীক্ষার ক্ষেত্রে, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে এটা কিভাবে দিতে পারে সেটা নিয়ে একটু কথা বলি। আমরা এবার রেজাল্টের বিষয়টা নিয়ে যদি একটু আলোচনা করি তাহলে কিন্তু এই বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হবে যে হ্যাঁ, CQ এবং MCQ মিলে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদেরকে পাস দিবে। কেন দিবে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এবার জানি যে সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট কিন্তু ফেল করেছে, আর সর্বোচ্চ বেশি সংখ্যক স্টুডেন্ট ফেল করার কারণে এই ফেলগুলো কিন্তু জরিপ করে দেখা হচ্ছে যে 6 লাখ স্টুডেন্ট ফেল করলো, এই ফেলের মূল কারণটা কি, এই ফেলের কোন কারণে এতগুলো স্টুডেন্ট ফেল করলো, এটা কিন্তু বোর্ড অ্যানালাইসিস করে নিয়েছে। কি কারণে নিয়েছে? কারণ এই ফেলের কারণে কিন্তু বিগত 15 বছরের সব রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে, যার কারণে এটা নিয়ে কিন্তু বাংলাদেশে একটা সকল শ্রেণীর পেশাজীবী মানুষের ভিতরে কিন্তু এই রেজাল্টটা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনার ঝড় বয়ে গেছে। এতগুলো স্টুডেন্ট ফেল করেছে, যার কারণে তারা কিন্তু আবার সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য কিন্তু দিতে চেয়েছে, আবেদন করতে চেয়েছে, বোর্ডের সাথে কথা বলেছে, আন্দোলন করেছে, ওভারঅল সব কিছুই কিন্তু তারা করেছে যে এত স্টুডেন্ট যেহেতু ফেল করেছে তাহলে এদেরকে দ্বিতীয় কোনো ওয়ে দিয়ে অন্তত এদেরকে মিনিমাম হলেও এক বছর যাতে না পড়ে, না নষ্ট হয় সেই বিষয়টা দেখার জন্য। কিন্তু বোর্ড কিন্তু এ বিষয়ে কোনো কিছুই বলে নাই। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া CQ এবং MCQ মিলে পাস দিবে কিভাবে? হ্যাঁ, আমরা অনেক খাতা দেখেছি এবং অনেক রেজাল্ট দেখেছি, যেখানে আমরা কি দেখেছি, সেখানে দেখেছি যে MCQ-তে সে কি করেছে, 2 মার্ক কম পেয়েছে, অথচ CQ-তে তার কত মার্ক ছিল, CQ-তে সে 30, 35, 40, 50 পর্যন্ত সে পেয়েছে, অথচ সে MCQ-তে 2 মার্ক বা 1 মার্ক কম পাওয়ার কারণে সে ফেল করেছে। তাহলে সে ফেল করেছে বোর্ডের নিয়ম অনুযায়ী CQ এবং MCQ আলাদা আলাদা পাশ করতে হবে। CQ-তে কত পেতে হবে, মিনিমাম 23 পেতে হবে, আর MCQ-তে 10 পেতে হবে, এই ওভারঅল 33 পেয়ে তোমাকে পাশ করতে হবে। তো এখন যারা MCQ-তে 2-1 মার্ক কম পেয়েছো কিন্তু CQ-তে কত পেয়েছে, ওদিকে 40, 45 পেয়েছে, ঠিক আছে, এই সকল খাতা যেগুলো আছে এদেরকে নিশ্চিত জেনে রেখো, এই সকল খাতাগুলো 2-1 মার্ক তার MCQ থেকে CQ থেকে এনেও যদি পাশ করাতে হয় তাহলে তো সেটা পাশ করিয়ে দিবে, এটা তোমরা নিশ্চিত থাকো, ঠিক আছে। যাদের খাতায় এরকম পাবে যে MCQ এবং CQ দুটোটা মিলে কত আছে, 40, 45 বা পাশের উপরে আছে, কিন্তু শর্ত সাপেক্ষে সেখানে CQ-তে MCQ-তে ফেল করার কারণে তাকে ফেল দেওয়া হয়েছে। এই ধরনের খাতা যতগুলো আছে তোমরা একটু কোট করে রাখবে এবং এই সকল তোমাদের যে ফ্রেন্ডগুলো বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের সাথে একটু যোগাযোগ রাখবে, দেখবে যে এই রকম খাতার যারা আছে তাদের প্রত্যেককেই পাস দিয়ে দিবে। অতএব তোমরা টেনশন না করে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য এটা একটা গুড নিউজ যে এরকমভাবে পাস দিবে। কেন পাস দিবে আমি তোমাকে সেটা বলছি। যেহেতু সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট এবার ফেল করেছে, তাই বোর্ড চাবে যে সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট যাতে কি করতে পারে, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন করতে পারে। কারণ তারা জানে যে এই সংখ্যক স্টুডেন্ট যদি আবার বোর্ড চ্যালেঞ্জেও যদি খারাপ করে তাহলে কিন্তু তারা আবার কি করতে পারে, আন্দোলন করতে পারে, একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে, অথবা এটা নিয়ে তারা আলোচনা সমালোচনা হবে। এই কারণে বোর্ড চাবে যে সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্টকে এবার কিভাবে পাশ করানো যায় বা কিভাবে তাদের নাম্বারের ভিতর থেকেই ইকুয়াল করে অথবা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে কিভাবে পাশ করানো যায় সে বিষয়টা কিন্তু তারা মাথায় নিয়ে কাজ করবে। তাই তোমরা যারা এইরকম সিচুয়েশনে তোমাদের খাতা আছে তোমরা নিশ্চিত জেনে রেখো যে তোমাদেরকে CQ এবং MCQ দুটোটা মিলেই পাস দেওয়া হবে। এই ক্ষেত্রটা আবার যারা A+ পায় নাই, অর্থাৎ তোমাদের ভিতরে অনেকেই আছে যে 78 পেয়েছো, 79 পেয়েছো, কিন্তু A+ পায় নাই। কারণ হলো যে এখানে কিন্তু গ্রেস মার্কের বিষয়টা চলে আসবে। গ্রেস মার্ক যদিও তোমাকে দেওয়া হবে না, ঠিক আছে, এর আগেই বলা হয়েছে, তারপরেও যারা এই পরিস্থিতি নিয়ে দেখবে যে কতগুলো স্টুডেন্ট এই পরিস্থিতিতে খাতা চ্যালেঞ্জ করেছে, তখন যদি দেখে যে এখান থেকে যদি পাশ করানো হয় বা এ প্লাস দেওয়ানো হয় তাহলে অধিকাংশ স্টুডেন্টের কি হবে, রেজাল্টটা পরিবর্তন হবে। তাহলে দেখবে যে এদেরকেও হয়তো বা এক মার্ক দিয়েও তারা কি করতে পারে, পাশ করে এ প্লাসটা দিয়ে দিতে পারে। এটা সম্পূর্ণ নির্ভর করবে ওই খাতার উপর এবং বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তাদের উপর ডিপেন্ড করবে এবং যারা খাতাটা করবে, কাউন্ট করবে তাদের উপর ডিপেন্ড করবে কিন্তু এটা, ঠিক আছে। তবে CQ এবং MCQ মিলে পাস দেওয়া হবে। যারা ফেল করেছে তাদের ক্ষেত্রে এটা খুবই খুবই কাজ দিবে। যাদের খাতাগুলোই দেখবে যে MCQ-তে 2-1 মার্ক কম আছে কিন্তু CQ-তে বেশি আছে, তাদেরকে দেখবে যে অটোমেটিকলি এই ক্ষেত্রে খাতাগুলোকে পাস দিয়ে দিবে তারা বোর্ড চ্যালেঞ্জের কারণে। এই ছিল হলো তোমাদের কোশ্চেনের সর্বশেষ, তোমরা যে কোশ্চেনগুলো নিয়ে সবচেয়ে বেশি আমাদেরকে মানে নক করেছো সেই কোশ্চেনগুলোর আনসার দেওয়ার জন্য চেষ্টা করেছি। এরপরে তোমরা এই বিষয়টা নিয়ে কি ভাবছো, তোমাদের কাছে কি মনে হচ্ছে তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবে। আর তোমরা এরপরে কোন বিষয়টা নিয়ে ভিডিও চাও বা কোন বিষয়টা নিয়ে তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও তা অবশ্যই কমেন্ট সেকশনে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে এবং তোমাদের মতামতগুলো আমাদের কাছে পেশ করবে। আমরা প্রয়োজন হলে সেই বিষয়টা নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দিয়ে দেবো। Thank you so much. আল্লাহ হাফেজ।